জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশের সেনা সদস্যদের প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য আইভান স্টেফানিক। জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের আন্ডার সেক্রেটারি জিন পিয়েরে ল্যাক্রোইক্স বরাবর লিখিত এক চিঠিতে এ দাবি জানান তিনি। ওই চিঠিতে বলেন, আমি বাংলাদেশে চলমান মানবাধিকার লঙ্ঘন মোকাবেলায় দ্রুত এবং অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য জাতিসংঘকে আহ্বান জানাতে লিখছি। আমরা বাংলাদেশের নাগরিকদের এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করে বলতে চাই, বাংলাদেশে ক্রমাগত মানবাধিকার লঙ্ঘন, নির্বিচারে আটক, নির্যাতন, জোরপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ জঘন্য অপরাধ সংঘটিত হচ্ছে। জাতিসংঘ শান্তি মিশনে বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের ৬,৫০০ সদস্য মোতায়েন রয়েছে উল্লেখ করে সিনেটর আইভান বলেন, যেহেতু তারা এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের কাজে সরাসরি জড়িত, তাই তাদের শান্তিরক্ষী মিশনে নিয়োগের মাধ্যমে পুরস্কৃত করাটা আমাদের গভীরভাবে কষ্ট দেয়।
ডক্টর ইউনূসের সেনাবাহিনীর জন্য আসছে জাতিসংঘ থেকে বড় ধরনের একটি উপহার। অতি দ্রুত সেটি বাংলার জনগণ দেখতে পারবে। আসলে কি এমন উপহার আসছে ডক্টর ইউনূসের সেনাবাহিনীর জন্য, কিংবা আমি কেন ডক্টর ইউনূসের সেনাবাহিনী বলে দিলাম, সমর্থন দিলাম, সেটি হচ্ছে ভাই গোপালগঞ্জকে কেন্দ্র করে। আপনারা অনেকে জানেন যে গতকালকে কি নৃশংসভাবে গোপালগঞ্জবাসীর উদ্দেশ্য করে সেনাবাহিনী আপনার গুলি পর্যন্ত করে, ইভেন সেই গুলিতে চারজন মৃত্যু পর্যন্ত বরণ করে। মানে এটা হচ্ছে একটা গণহত্যা, যেটা কি আপনার ডক্টর ইউনূসের সমস্ত বাহিনী দিয়ে একটা জেলার মানুষকে কিভাবে গণহত্যা করা যায়, বর্তমান এটি হচ্ছে তার একটি পরিকল্পনা। তাহলে কি